সবকিছু দিছি, তারপরেও যদি লবণ লাগে তুমি দেখে নিও। আপনারা সবাই কি বলেন চুলাটা বলেন তো কেমন হয়েছে? এই যে গরুর গোশত মাখাই আনছি বাইরে, গাছের কচকচা শসা গাছ থেকে পেরে নিয়ে আজকে আমরা পিকনিকের সাথে খাবো। বেগুন ভর্তা করতে তো একদম তাজা তাজা ধনিয়া পাতা লাগবে, পানি বেশি একটু লাগে চুলায়। তাজা তাজা চুলায় গাছ থেকে নিয়ে বেগুন ভর্তা খাবো আজকে না গাছের।
বসে যদি টমেটো না দাও।
আপনাদের ভাইয়া সবকিছুতে টমেটো দেয়, সেই ইয়ামি লাগতেছে। আপনাদের ভাইয়া ফ্রি বানাইতে বসে গেছে পিকনিক করতে আইসা। গোস রান্না হয়ে গেছে, মজা।
হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা চলে এসেছি বাইরে পিকনিক করার জন্য। আজকে কি করবা তুমি বলো?
গরুর মাংস রানবো ইনশাল্লাহ।
লার্কির চুলায়, একদম দেশের স্টাইলে।
লার্কিস চুলে বাহিরে দেশের স্টাইলে গরুর মাংস রান্না হবে।
এই যে একদম দেশের স্টাইলে এখানে চুলায় আমরা কালকে এই যে পাতিলে পাস্তা রান্না করছিলাম, সেই পাতিলটা এই যে কালো হয়ে আছে, আজকে এটার ভিতরে গোস্ত রান্না করব। মিহাত লাকিগুলির ভিতরে দাও, লাকিগুলির ভিতরে দাও, ওই যে উঠে গেছে আগুন।
কি
এই যে চুলা বানায় দিছে আপনাদের ভাইয়া, দেখেন কত সুন্দর একটা চুলা বানায় দিছে, সেই রকম হয়েছে, গর্ত করে তারপরে ইট দিয়ে দিছে, অনেক সুন্দর মজার। কালকে পিকনিক করছিলাম, আজকে চলে আসছি এখানে আবার। কি রান্না করবা? গরুর গোশত না? এই যে গরুর গোশত মাখায় আনছি বাইরে। থাক, আগে এটা পরে নাও, ময়লা পড়বে। আগে পাতিলটা দিয়া তেল দিয়া পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ কাটা শেষ? এই যে আপনাদের ভাইয়া পেঁয়াজ কেটে নিছে। এখন আমরা সবাই মিলে, আমাদের বাচ্চাদের স্কুল বন্ধ, আপনাদের ভাইয়ার আজকে কাজ নাই, তাই আজকে আমরা পিকনিক করার জন্য বাগানে চলে এসেছি, আমাদের বিলেত বাগানের পিকনিক। ও তেলা নয় নাই, যাও একটা তেল নিয়ে আসো, যাও।
সব বলছি
প্রথমে পাতিলে তেল দিয়েছে, এখন কি দিলাম?
মশলা।
পেঁয়াজ, তারপরে এখানে আছে তেজপাতা, গরম মশলা, শাহি জিরা, এমনি জিরা, সব মশলা দিয়ে আগে এটাকে ভালোভাবে ভেজে নিব। তারপরে গরুর গোশত মাখাই আছে না, শুধু মাখা গোশতটা পাতিলের ভিতরে দিয়ে দিলেই হবে।
হুম,
আজকে আপনাদের ভাইয়া রান্না করবে, আপনাদের ভাইয়ার হাতের মাংস গোশত রান্না কিন্তু সেই মজা, যারা না খাইছেন তাদেরকে বুঝাইতে পারবো না, অনেক মজা।
সবাই আইসা পড়েন।
যারা খাইছেন তারা তো জানেন, আর আমার পরিচিত এমন কেউ থাকলে যারা তার হাতের রান্না খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজা হয়ে গেছে, মাখানো গোশতটা দিয়ে দিচ্ছে। বাইরে রান্না তো তাই মশলা কষিয়ে দেওয়া যাবে না।
ও পানিটা নিয়ে এসো,
থাক, এটা পরে দিও, এটা রেখে দাও, এটা পানিতে পরে দিও, এটা এভাবে রেখে দাও।
পানিটা নিয়ে এসো। ওই যে পানি দিয়ে এটা অল্প একটু ডালো।
চুলাটা অনেক সুন্দর হয়েছে।
মানে পানি কোথায়?
তোমাদের ভাইয়া চুলাটা বানাইছে, বলো তো চুলাটা কেমন হয়েছে? আব্বু পানি বোতলে ঘরে ভরে রাখছি, নিয়ে আসো যাও। মাশাআল্লাহ, দাঁড়াও দেখি কোনটা কাটতেছো, বড় বেগুনটা কাটো, একদম বড়টা। তাজা তাজা চুলায় গাছ থেকে নিয়ে বেগুন ভর্তা খাবো আজকে না গাছের।
কি হয়েছে, খোলে না, কাটে না? অনেক শক্ত না? এই বেগুনের গোড়াগুলি এত শক্ত কেন? অনেক শক্ত।
কয়টা নিবা, একটা না দুটা?
সবাই একটু দেখাও বেগুনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন এক কাজ করো, গাছে কটা শশা আছে, গোছ দিয়ে খাবা, গাছের থেকে শশাগুলি পারো।
আরে এটা কাটবা না আর কাটবা?
না না আর না, একটাই ভর্তা করবো আজকে।
চলো
অনেকগুলি একদম প্রত্যেকটা গিরায় গিরায় শশা, এত শশা ওই যে দেখা যাইতেছে ঝাঁকার নিচে ঝুলে রয়েছে, কতটুকু দেখা যাইতেছে আমি জানি না। এই যে কতগুলি শুধু আনতাছে দেখি, মাশাআল্লাহ কত সুন্দর শশাগুলি দেখছেন, গাছের কচকচা শশা গাছ থেকে পেরে নিয়ে আজকে আমরা পিকনিকের সাথে খাবো। আসলে গাছের সবজি থাকলে ভালোই লাগে না। বেগুন ভর্তা করতে তো একদম তাজা তাজা ধনিয়া পাতা লাগবে, তাই আপনাদের ভাইয়া এখন আবার ধনিয়া পাতা উঠেছে। আপনাদের ভাইয়ারে বলতেছি গোলাপ খেতে, মানে এরকম ভাবে ধরছি ক্যামেরাটা, সুন্দর লাগতেছে অনেক না? তোমাকে গোলাপটা দিয়ে দিলাম, তোমার একটা গোলাপ দিতে বলছে।
Thank you. তোমার
কতগুলি উঠেছে আর লাগবে না মনে হয়, মানে বউ অনেকগুলি হয়েছে মাশাআল্লাহ।
চলো ভালো
ওইখানে বসে বসে গোড়া কাটা যাবে, ওইখানে বসে বসে।
আসলে
এই যে অনেক ধনিয়া পাতা মাশাআল্লাহ এত হয়েছে, প্রত্যেকদিন খাইলেও শেষ হবে না। মেহাদ মেরিদুল, চুলায় যে রান্না করতেছো তোমাদের ভালো লাগতেছে?
জি মামুনি।
মেহাদ কোথায় গেলা?
So hot.
আরো লাকড়ি আনতে?
So hot, bang.
অনেক লাকড়ি আছে, আজকে রান্না করলেও শেষ হবে না, দুই দিন হয়েছে রান্না করতেছি, আরো রান্না করা যাবে।
এত hot, ধরো।
অনেক গরম হয়ে গেছে, আমি জানি ধরা লাগবে না, চুলায় রান্না করলে এরকম গরম হয়ে যায়, এটা আমিও জানি।
No, look, ধরো।
এই যে চুলার এইখানে এই পাশ দিয়ে মুখ বানাইছে, চুলার পাশে রান্না করলে দেশে যারা রান্না করে সবাই এইভাবেই রান্না করে, এভাবে রান্না করলে এই যে গরম হয়ে যায় পাশে।
আমি এটা কাটতে পারি, এটা কাটতে পারি, এটা কাটতে পারি, এটা
কি করবা,
সাবাস।
কেমন হয়েছে? একটা নাড়া দিয়ে দিতে হবে
লবণ দিছিলা?
বাপুচি। হ্যাঁ এখানে সবকিছু দিছি, তারপরেও যদি লবণ লাগে তুমি দেখে নিও। এই যে রান্না হয়ে আসতেছে, তার কি চুলায় গরুর গোস্ত রান্না, অনেক বছর পরে খাবো না মানে বউ।
যদি আল্লাহ খাওয়ায়।
আমরা এখন বাইরে আছি চারজন, ফির দুইটা, তাই আপনাদের ভাইয়া ফ্রি বানাইতে বসে গেছে পিকনিক করতে আইসা।
নাও
এদিকে রান্নাও করে, সাথে অন্য কাজও হচ্ছে।
আস্তে আস্তে।
আপনারা সবাই কি বলেন চুলাটা বলেন তো কেমন হয়েছে? আমি তো আপনাদের ভাইয়াকে একশোতে একশো দিয়েছি, অনেক সুন্দর হয়েছে চুলাটা।
ওকে
এই যে
আমি প্রফেশনাল।
হুম
কি করো মেহাত, তোমার বাবারে হেল্প করো।
হুম, আমি তো প্রফেশনাল না বাবা, প্রফেশনাল হেল্প লাগবে।
হুম
উঠাই একটা খাইবা বাবা।
এক পিস করে আমরা চারজন চার পিস টেস্ট করে দেখবো হয়েছে কিনা। না পানি দিয়ে দিতেছো, নরম হয়েছে দেখো, মাশাআল্লাহ অনেক ভাল লাগতেছে না চুলায় রান্না, কত বছর পরে এইভাবে চুলা রান্না অনেক বছর পরে খাচ্ছি।
হুম ইয়েস। ওই যে ওটা দেখো না,
তাও আবার আপনাদের ভাইয়ার হাতে রান্না। এই তুমি কি বিদেশে এরকম চুলায় কি এই প্রথম রান্না করতেছো, না আর কখনো করছিলা?
হ্যাঁ এই প্রথম।
প্রথম। আবু ঠান্ডা হয়ে নাও কোকোয়, ঠান্ডা মেহাদ একটা নাও, দেখো খেয়ে দেখো লবণ হয়েছে কিনা বলবা, সিদ্ধ হয়েছে কিনা বলবা। বাচ্চাদেরকে দিছি টেস্ট করার জন্য, এই আজকে দেখবো ওরা কি বলে খেয়ে।
আর তুমি খান
হুম, আর একটু দিয়ে দাও, পানি বেশি একটু লাগে চুলায়, কারণ চুলার জালটা একটু বেশি না।
তো গার্ডেনের পানি।
হুম, না গরম পানি দিচ্ছি ভালো করছো।
টমেটো দাও না, টমেটো নেই?
টমেটো দেখতে হবে ফ্রিজে আছে কিনা। এখন কি গোসে একটু টমেটো দিবা?
টমেটো না দিলে, টমেটো না দিলে গোসে যদি টমেটো না দাও,
আপনাদের ভাইয়া সবকিছুতে টমেটো দেয়, তাই আজকে সে গোসে টমেটো দিবে, টমেটো নিয়ে আসছে কাটার জন্য।
গোসে যদি টমেটো
টমেটো গোস্ত।
গাছের বেগুন, বাগান থেকে বেগুন তুলে বাগানে চুলাই ওইখানে পোড়া দিয়ে আজকে বাগানেই রান্না করব। ফয়েল পেপার দিয়ে ভালোভাবে পেঁচায় দাও, তেল দিয়ে ভালোভাবে ফয়েল পেপার দিয়ে পেঁচাইলে হবে কি, হ্যাঁ দাও একটু ভারী করে দাও, চুলায় আগুন তো, ফয়েল পেপারটা পড়বে না, কিন্তু বেগুনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
আর পেঁয়াজ দিন। হুম,
এখন চুলার ভিতরে দিয়ে দাও, তাইলেই হবে। হুম, এখন চুলার ভিতরে দিয়ে দাও
ওটা চুলের ভিতরে দিয়ে দাও।
Inside.
বেগুনটা
হুম,
সুন্দরভাবে, তোমার হাত পুরো না, আস্তে এরপরে দিয়ে দাও। হ্যাঁ ভিতরে দিয়ে দাও, একটু পরে আবার তোমার বাবা এটাকে উঠাবে।
Oh crap.
না না ভিতরে আস্তে এরপরে দিয়ে দাও, তাইলেই হবে। আমরা চুলায় বাগানের থেকে বেগুন তুলে বাগানেই বেগুন পুড়িয়ে বাগানেই ভর্তা করে খাবো ইনশাল্লাহ। হয়েছে?
Look at this.
আর হ্যাঁ, আর নাড়াচাড়া করে না, ওকে থাক, এখানে থাকুক, পরে হয়ে যাবে। মাশাল্লাহ, এই যে গোস্তের কালার দেখছেন, সেই ইয়ামি লাগতেছে। টমেটো দিয়ে দিলাম।
জি জি।
দেশের বাবুর্চি দেখছেন, আমার বাসায় বাবুর্চি, বাবুর্চির হাতের রান্না।
এখন এইবার মনে করো পানি ঝোল টানলে এইবার নরম হয়ে যাবো।
নরম হয়েছে, নরম হয়েছে
এখন এখন ঝোল টানলে এটা নামাই দিতে হয়ে যাবো।
তাই। তারপরে একটু পুটিং চড়াবো, চুলা বন্ধ করবো না।
পুটিং
এই এই পাতিলটাই চড়াইলে ভালো হইতো, এই গোস্তগুলি ঢাইলে ফেলাইতে হবো। অনেকগুলি পাতিলে কিন্তু কালি দেওয়া যাবে না, একটা পাতিলে কালি হয়েছে, এটাতে পানি দিয়া ঢাইলা তারপরে এটাতে পুটিং চড়াবো।
ওকে,
ওকে,
এটা প্রতিদিন সবাই
এটাতে রান্না করুম। গোস্ত রান্না হয়ে গেছে, এই পাতিলে ঢেলে নিচ্ছে কালির পাতিল থেকে। এখন ওই পাতিলের চুলায় এই যে একটা পুটিং এর জন্য পাতিল রেডি করে আনছি। মজা?
হুম হুম
হুম, অনেক মজা। এই যে বাচ্চাদের জন্য উঠেছে আমার সাথে, দাঁড়াও আমি পরে খাই, ভিডিও করে নিই। সবাই খাও, সবাই খাও, একদম রান্না করিয়া গরম গরম বাগানে হাতে হাতে।
এলো তুমি একটা খাও খাও।
না পরে খাই।
এলো এলো এলো।
অনেক মজা। হুম, অনেক মজা। মিহাদ মজা,
জি।
মৃদুল মজা, বলো অনেক মজা।
মানে।